আপনার জীবনে কি এমন কোনো প্রশ্ন এসেছে যখন আপনি খুব নিষ্ঠার সাথে কোনো ভালো কাজ করেছেন, কিন্তু পরে মনে হয়েছে আমি কি এই কাজটি কেবল আল্লাহর জন্য করেছি, নাকি মানুষের প্রশংসা পাওয়ার জন্য আমার মনে কিছু উদ্দেশ্য ছিল? এই সূক্ষ্ম অনুভূতিটি প্রায়শই আমাদের অজান্তেই আমাদের নেক আমলগুলোকে নষ্ট করে দিতে পারে। আজ আমরা ইসলামে এমন এক গোপন শত্রু নিয়ে আলোচনা করব যা আপনার ইবাদতের পবিত্রতা কেড়ে নিতে পারে, আর তা হল রিয়া বা লোক দেখানো আমল। আজ আমরা জানব কিভাবে এই মারাত্মক ব্যাধি থেকে নিজেদের বাঁচিয়ে রাখা যায় এবং কিভাবে আমাদের প্রতিটি কাজকে একমাত্র আল্লাহর জন্য নিবেদন করা যায়, কোরআন, হাদিস এবং সালফে সালেহিনদের জীবন থেকে নেওয়া অমূল্য শিক্ষা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা প্রশান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগ থেকে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও এবং আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummahkantho dot com. রিয়া হল ইবাদতের ক্ষেত্রে এমন একটি গোপন রোগ যেখানে একজন ব্যক্তি কোনো ভালো কাজ বা ইবাদত করে আল্লাহর সন্তুষ্টির পাশাপাশি মানুষের প্রশংসা, খ্যাতি বা দুনিয়াবি কোনো উদ্দেশ্য হাসিলের জন্য। এটি এক প্রকার শিরকে আসগার, অর্থাৎ ছোট শিরক, যা একজন মুমিনের আমলকে ধ্বংস করে দিতে পারে। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা কাহফের একশো দশ নং আয়াতে বলেন, যে তার রবের সাক্ষাৎ লাভের আশা করে সে যেন সৎকর্ম করে এবং তার রবের ইবাদতে কাউকে শরিক না করে। এই আয়াতটি ইবাদতের ইখলাস অর্থাৎ একনিষ্ঠতা এর গুরুত্ব তুলে ধরে এবং রিয়া থেকে সতর্ক করে। রিয়া এতটাই সূক্ষ্ম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে গোপন শিরক বলে অভিহিত করেছেন। রিয়ার ভয়াবহতা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে বারবার সতর্ক করেছেন। তিনি বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন মানুষের হিসাব নেবেন, তখন প্রথম যাদের বিচার করা হবে তাদের একজন হবে সেই ব্যক্তি যে আল্লাহর পথে শহীদ হয়েছিল। তাকে নিয়ে আসা হবে এবং আল্লাহ তাকে তার নিয়ামত স্মরণ করিয়ে দিবেন। সে স্বীকার করবে। অতঃপর আল্লাহ জিজ্ঞেস করবেন, তুমি এসবের বিনিময়ে কি করেছ? সে বলবে, আমি আপনার পথে শাহাদাত বরণ করেছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যে বলছ। তুমি তো চেয়েছিলে যেন তোমাকে বীর বলা হয়, আর তা তো বলা হয়েছে। এরপর সেই ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করার নির্দেশ দেওয়া হবে। একইভাবে একজন আলেম এবং একজন সম্পদশালী দানশীল ব্যক্তিকেও আনা হবে, যারা মানুষের প্রশংসা পাওয়ার জন্য কাজ করেছিল, এবং তাদেরকেও জাহান্নামে নিক্ষেপ করা হবে। মুসলিম। এই হাদিসটি রিয়ার ভয়াবহ পরিণতি স্পষ্ট করে দেয়। এমনকি শাহাদাত, ইলম বা দানশীলতার মতো মহৎ কাজকেও রিয়া ধ্বংস করে দেয় এবং তা আল্লাহর কাছে মূল্যহীন হয়ে যায়। রিয়া থেকে বাঁচার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল ইখলাস অর্থাৎ একনিষ্ঠতা।
প্রতিটি আমল একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে করা। আমরা যখন সালাত আদায় করি, সাদগা দেই, কোরআন তেলাওয়াত করি বা অন্য কোনো নেক কাজ করি, তখন আমাদের অন্তরকে পরীক্ষা করা উচিত, এই কাজটি আমি কেন করছি? এটি কি কেবল আল্লাহর জন্য, নাকি এর পেছনে মানুষ দেখা বা শোনার কোনো আকাঙ্ক্ষা আছে? যদি সামান্যতম মানুষের প্রশংসা পাওয়ার উদ্দেশ্য থাকে, তবে সেই আমলের সওয়াব কমে যাবে বা নষ্ট হয়ে যেতে পারে। সাহাবায়ে কেরামগণ রিয়া থেকে নিজেদের অত্যন্ত সতর্ক রাখতেন। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু যখন কোনো কাজ করতেন, তখন তিনি নিশ্চিত করার চেষ্টা করতেন যেন তা শুধুমাত্র আল্লাহর জন্য হয়। তিনি অনেক সময় গোপনে দান করতেন যাতে কেউ জানতে না পারে। তার মতো মহান ব্যক্তিরাও রিয়া নিয়ে শঙ্কিত থাকতেন, কারণ তারা জানতেন যে এটি কতটা সূক্ষ্ম ও বিপজ্জনক। যখন আমরা মানুষের সামনে ভালো কাজ করার সুযোগ পাই, তখন এই মহান সাহাবীদের কথা স্মরণ করা উচিত। রিয়া থেকে বাঁচার একটি উপায় হল গোপনে আমল করা। যত বেশি সম্ভব নেক আমল গোপন করার চেষ্টা করা, বিশেষ করে সেই আমলগুলো যা লোকচক্ষুর আড়ালে করা যায়, যেমন রাতের বেলা সালাত আদায় করা, গোপনে দান করা, কোরআন তিলাওয়াত করা ইত্যাদি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাত প্রকার মানুষকে আরশের ছায়া দান করবেন সেদিন আর কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে একজন সেই ব্যক্তি যে এমনভাবে দান করে যে তার ডান হাত কি দান করেছে তা বাম হাতও জানে না। বুখারী মুসলিম। এই হাদিসটি গোপনে আমল করার ফজিলতকে তুলে ধরে। রিয়া থেকে বাঁচার আরেকটি উপায় হল আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই রিয়া থেকে আশ্রয় চেয়েছেন। একটি দোয়ায় তিনি বলেছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন উশরিকা বিকা শাইইন ওয়া আনতা আ'লামু ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লামু। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে আশ্রয় চাই যেন জেনে বুঝে তোমার সাথে কাউকে শরিক না করি, আর যা না জেনে করি তার জন্য তোমার কাছে ক্ষমা চাই। আহমদ। এই দোয়াটি আমাদের শেখা যে রিয়া এতটাই সূক্ষ্ম যে এটি আমাদের অজান্তেই ঢুকে পড়ে, তাই নিয়মিত এই দোয়া পড়া উচিত। যখন কোনো ইবাদত প্রকাশ্যে করতে হয়, যেমন জামাতে সালাত আদায়, হজ, তখন অন্তরকে পরিশুদ্ধ করার জন্য সচেতন থাকতে হবে। মনে মনে নিয়তকে একমাত্র আল্লাহর জন্য নিবেদন করতে হবে। মানুষের প্রশংসা বা সমালোচনায় প্রভাবিত না হয়ে আল্লাহর সন্তুষ্টিকে একমাত্র লক্ষ্য হিসাবে স্থির করতে হবে। ইবাদত করার সময় শুধু আল্লাহর বরত্ব ও তার বিনয়ের প্রকাশে মনোযোগ দিতে হবে। রিয়া হল অন্তরের এক ব্যাধি, তাই এর চিকিৎসা শুরু হয় অন্তর থেকেই। আত্মপর্যালোচনা করা, নিজের নিয়তের হিসাব নেওয়া এবং আল্লাহর উপর ভরসা রাখা রিয়া থেকে মুক্তির জন্য অপরিহার্য। যখন আপনার মন মানুষের প্রশংসা পাওয়ার জন্য উন্মুক্ত হয়, তখন মনে রাখবেন মানুষের প্রশংসা সাময়িক, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। কিয়ামতের দিন যখন কোনো আশ্রয় থাকবে না, তখন একমাত্র আল্লাহ আমাদের সাহায্যকারী হবেন। ইখলাসের সাথে আমল করা আমাদের ইমানকে শক্তিশালী করে এবং আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে গভীর করে। রিয়া থেকে মুক্ত থাকা মানে আল্লাহর প্রতি আমাদের ভালোবাসার প্রমাণ দেয়। এটি আমাদেরকে আখিরাতের সফলতার দিকে নিয়ে যায়, যেখানে আমাদের প্রতিটি ইখলাসপূর্ণ আমলের জন্য আল্লাহর উত্তম প্রতিদান দেবেন।
হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের রিয়া এবং গোপন শিরক থেকে রক্ষা করুন। আমাদের সকল ইবাদতকে আপনার সন্তুষ্টির জন্য একনিষ্ঠভাবে কবুল করুন এবং আমাদেরকে আপনার কাছে প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com.